হ্যালো, কেমন আছো তোমরা? আশা করছি সকলে খুব ভালো আছো। Purnima daily lifestyle ভ্লগে তোমাদের সবাইকে welcome. আজকে কিন্তু কোনো ভ্লগ না, আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব। আর তোমরা কে কে এটা ইউজ করো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যেও। তো আজকে যে জিনিসটা শেয়ার করব সেটা হলো কিন্তু বাবাইয়ের একটা জিনিস। আজকে তো 7 মান্থে পড়েছে, তাই ওকে আজকে চেক আপে নিয়ে গেছিলাম। চেক আপ করিয়ে ওকে একটা জিনিস দিয়েছে। তো আমি তো প্রথম মা, প্রথম ওকে দেবো, খাওয়াবো। তো এই Nestumটা বাবাইকে আজকে ডক্টরবাবু দিয়েছে, কোনো স্যারিল্যাক্স ওকে দেয়নি। আমি বলেছিলাম যে স্যারিল্যাক্স কি ওকে দেওয়া যাবে, বলেছিল যে না, এইটাই ও এখন খাবে। তো এইটা কিন্তু বাবাইকে প্রথম দিয়েছে শুধু রাইস, Nestumের শুধু রাইস। এরপরে কিন্তু বাবাই আরও এখান থেকে দুটো খাবে, যেটা একটা হলো এবার শুধু 6 মান্থে দিয়েছে শুধু রাইস, এরপরে দেবে রাইস ভেজ, যেটা দেবে কিন্তু 8 মান্থে, তারপরে ওকে দেবে 10 মান্থে যেটা দেবে সেটা হলো রাইস ফুড। তো আজকে বাবাইকে এটা দিয়েছে শুধু রাইস। আমি প্রথমবার এইটা কালকে থেকে বাবাইকে দেবো। আজকে রাতে ওকে আমি ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি। তো ও সলিড ফুড কী কী খাবে তাই জন্য কিন্তু ডাক্তারের সাথে আমি সব কথা বলে এসেছি ওকে কী কী দেবো। তার মধ্যে থেকে ওকে শুধু এই রাইস Nestumটাই দিয়েছে, আর কোনো কিছু দেয়নি, কোনো স্যারিল্যাক্স বা কোনো পাউডার খাওয়াতে বলেনি। বাড়ির এমনি যা রান্না হবে তার মধ্যে থেকে কুমড়ো, গাজর এই সমস্ত খাবে, আর ভাতে মানে ভাত, চাল, ডাল এইসব ফুটিয়ে ওকে দিতে হবে। অনেক কিছু তোমরা আমার এই চ্যানেলে আরও নতুন নতুন টিপস পেয়ে যাবে। তো তোমরা এটা কে কে ইউজ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এইটার আমি প্যাকেটটা তো অবশ্যই খুলবো, এটা খুব কম দামের মধ্যেই তোমরা পেয়ে যাবে। তবে এর পরেরগুলো যেগুলো আছে ওগুলো কিন্তু একটু বেশি দাম বোধহয় পড়বে, কারণ আমি দেখছিলাম ফোনে। তো এইটা তোমরা কে কে ব্যবহার করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এইটা বাচ্চাকে খাওয়ালে অনেকটাই শুনেছি নাকি ভালো, স্যারিল্যাক্সের থেকে ভালো। তো চলো আমি প্যাকেটটা আনবক্সিং করে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আমি প্যাকেটটা খুলছি। এটা কিন্তু চালের গুঁড়ো, চালের গুঁড়োর মতো। তো দেখো প্রথমে এখানে একটা চামচ দিয়েছে, আমাকে বাবাইকে বলেছে যেমন এক চামচ করে খাওয়াতে। তো আমি প্যাকেটটা খুলেছি, এই দেখো এইখানে না সব কিছু টিপস দিয়ে দেয়, যেমন আমাদের ন্যানপ্রো দুধের মধ্যে সব থাকে ওই রকমই রয়েছে, কী কীভাবে ইউজ করব, কতটা কি। তো আমাকে বলেছে অল্প করে জল নিয়ে প্রথমে একটুখানি ওকে দিতে, ও কেমন খাচ্ছে সেটা দেখতে। যদি দেখা যায় যে ও ভালো খাচ্ছে তাহলে কিন্তু এটার পরিমাণটা বাড়াতে। তো তোমরা কে কে এটা ব্যবহার করছো, আর নতুন মাদের জন্য বলতে পারো একটা review হয়ে গেছে।
আমাকে অনেক জায়গা থেকে স্যারিল্যাক্স খাওয়াতে বারণ করেছে, আর আজকেও ডক্টরকে বলেছি, ডক্টরও আমাকে না করেছে দিতে, তার বদলে এটাই দিয়েছে। তো তোমাদেরকেও ডাক্তার যারা এটা পারচেস করবে অবশ্যই কিন্তু কিনে নিও। আর কে কে খাওয়াচ্ছ তারা অবশ্যই বলে যে আমি তো কালকে থেকে বাবাইকে এটা দেওয়া শুরু করে দিচ্ছি। তারপরে আমি এই রিভিউটা আবার কিছুদিন পর শেয়ার করব যে এটা খাইয়ে বাবাই কী কী উপকার পাচ্ছে। আগে দেখতেও হবে যে বাবাই এটা খাচ্ছে কি খাচ্ছে না, ডক্টর বলেছে ও খেয়ে নেবে। তো চলো আজকের রিভিউটা তোমাদের সাথে শেয়ার করলাম এই Nestum-এর এই রাইস পাউডারটা। তো তোমাদেরকে আবার কিন্তু নতুন ভ্লগ কদিন পরে আসবে, সাথে কিন্তু বাবাই আর আমার অনেক রকমের ভিডিও তো আসবে, তাই জন্য দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যায়। আজকের ভিডিওটা খুব ছোট্ট করে বানালাম। টাটা সবাইকে, সবাই খুব ভালো থেকো।